আসসালামু আলাইকুম। ইদানিং আপনারা অনলাইনে দেখছেন যে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে বাংলাদেশের অনেকেই উদ্বিগ্ন, কিন্তু আমি এখানে ভিন্ন কিছু দেখছি যে এখানে কিন্তু বাংলাদেশের একটি সম্ভাবনার দ্বার উন্মোচন হতে চলেছে। সেটা কিভাবে? ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন, বিশেষ করে যারা দুই দেশের সম্পর্ক নিয়ে চিন্তিত, তাদের জন্য এটি নিঃসন্দেহে উদ্বেগের বিষয়, কারণ এই সিদ্ধান্ত দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে অনেকেই ভাবছেন এর ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত বড় ক্ষতির মুখে পড়বে। বাস্তবে বিষয়টি সেরকম নয়, বরং এটি বাংলাদেশের জন্য নতুন সক্ষমতা গড়ার এক অসাধারণ সুযোগ তৈরি হতে পারে। উল্লেখযোগ্য যে 2024 সালে বাংলাদেশে প্রায় 38.48 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের তৈরি পোশাক রপ্তানি করেছে। এর মধ্যে ভারতের ট্রান্সশিপমেন্টের সুবিধার আওতায় কলকাতা বিমানবন্দর ব্যবহার করে রপ্তানি হয়েছে মাত্র 62 কোটি ডলারের পণ্য, যা মোট রপ্তানির মাত্র 1.61%। অধিকাংশ রপ্তানি পণ্য সমুদ্র পথে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করেই পাঠানো হয়। ফলে মাত্র 2 শতাংশের নিচে একটি অংশ নিয়ে অতি চিন্তিত হওয়ার চেয়ে আমাদের উচিত নিজেদের সক্ষমতা বাড়ানোর দিকে নজর দেওয়া। বর্তমানে আকাশপথে বছরে প্রায় 2 লাখ টনের তৈরি পোশাক রপ্তানি হয়, যার মধ্যে 80 থেকে 85 শতাংশই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পরিবাহিত হয়। বাকি 15 থেকে 20% এতদিন কলকাতা বিমানবন্দরের মাধ্যমে যেত। মূলত ঢাকা ও নারায়ণগঞ্জ অঞ্চলের পণ্য বেনাপোল হয়ে কলকাতা বিমানবন্দরে যেত এবং সেখান থেকে কয়েকটি দেশে রপ্তানি হতো। এখন সময় এসেছে দেশের অভ্যন্তরে এ ধরনের সক্ষমতা গড়ে তোলার। বাংলাদেশে বর্তমানে বেশ কয়েকটি বিমানবন্দর আছে, যেগুলোর ব্যবহার সম্ভাবনার তুলনায় অনেক কম। এই সুযোগে এদের মধ্যে একটি বিমানবন্দরকে বিশেষায়িত রপ্তানি বিমানবন্দর হিসেবে গড়ে তোলা সম্ভব। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ও রপ্তানি কার্যক্রম সহজ করতে এমন একটি বিশেষায়িত বিমানবন্দর সময় উপযোগী সিদ্ধান্ত হবে।
আমরা অতীতে দেখেছি, ভারত যখন গবাদি প্রাণী রপ্তানি বন্ধ করেছিল, তখন অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিল, কিন্তু ফলাফলে দেখা গেছে এর ফলে বাংলাদেশ নিজেই গবাদি প্রাণী উৎপাদনে প্রায় স্বনির্ভর হয়ে উঠেছে এবং এই খাতে কর্মসংস্থানও বেড়েছে। তেমনি এবারও ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল আমাদের জন্য দীর্ঘ মেয়াদে ইতিবাচক পরিণতি বয়ে আনতে পারে। তবে এটাও স্মরণে রাখতে হবে, আঞ্চলিক সহযোগিতা ও পারস্পরিক সুসম্পর্ক ছাড়া মুক্ত বাণিজ্য সম্ভব নয়। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নকেও আমাদের অগ্রাধিকার দিতে হবে। হঠকারী সিদ্ধান্ত, আবেগপ্রবণ প্রতিক্রিয়া কিংবা বিভ্রান্তিকর রাজনৈতিক প্রচারণা আমাদের এই অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। সুতরাং দূরদৃষ্টি ও কৌশলী সিদ্ধান্ত নিতে হবে, যাতে করে সার্বিক দিক ভালো থাকে এবং সর্বোপরি দেশের উন্নতি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।